তিনবার ঢুকলাম YouTube এ, এই নিয়ে তিনবার, third time, this is third time আমি লাইভে জয়েন করলাম, বাট লাইভ থেকে টোটালি আউট। হ্যাঁ, আমি বুঝতেছি না এটা কি YouTube এর প্রবলেম নাকি আমার মোবাইলের প্রবলেম নাকি আমার ওয়াইফাই লাইনের সমস্যা, মানে যে কোনো একটা প্রবলেম তো হচ্ছে। তো I don't know প্রবলেমটা কি। তো যাই হোক, যদি তোমরা থেকে থাকো তবে জয়েন করে ফেলো। আর আমি কতক্ষণ থাকতে পারতেছি লাইভে সেটা আমি নিজেও জানি না, কারণ আমি প্রবলেম ফেস করতেছি। প্রবলেম ফেস করতেছি কেন জানি না। হ্যাঁ, আর রেঞ্জের সমস্যা জানি না। আমার এখানে তো ওয়াইফাই লাইনটা <clears throat> আমি চেক করলাম, আমার ওয়াইফাই লাইনটা ভালো আছে, আর ইলেকট্রিসিটি তো আছে বলেই তো ওয়াইফাই লাইনটা আছে। আর আরেকটা কি, মোবাইলে তো চার্জ, ফুল চার্জ আছে, 92% চার্জ আছে। আর কি জানি না, হয়তো বা YouTube থেকে কোনো প্রবলেম হতে পারে। আর আমি এই নিয়ে থার্ড টাইমে লাইভে আসলাম, কিন্তু লাইভ থেকে আমাকে আউট করে দিচ্ছে। তো যদি তোমরা থেকে থাকো তবে জয়েন করে ফেলো। আমি কতক্ষণ থাকবো আমি নিজেও জানি না। তো যতক্ষণ আছি তোমাদের সাথে গল্প করে নিই। জানি না কতক্ষণ থাকবো, কারণ হয়তো বা YouTube এর সার্ভারই কোনো প্রবলেম হতে পারে কি না। তো যেটা বলছিলাম, যদি ওজন কমাতে চাও, টার্গেট নাও, তাহলে অবশ্যই চিয়া সিডটা কিন্তু ভিজিয়ে খাবে। র চিয়া সিডটা কখনোই খাবে না। Never ever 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 never. Raw chia seed কখনোই খাবে না, কারণ চিয়া সিডটা কিন্তু যেমন হেলদি, এটা কিন্তু ভয়ঙ্কর একটা জিনিস। কারণ এটা পানিতে ফুলে ফুলে এটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি এটা জেলি, যেমন আমি তোমাদের দেখাই, জেলি টাইপ হয়ে যায়, ঠিক আছে? লাইক এই যে এরকম দেখো, এই যে এরকম, হ্যাঁ, জেলি টাইপ হয়ে যায়। দেখো তোমরা হয়তো গ্লাসের ভিতর দেখতে পাচ্ছ। এটা যদি তোমরা র খাও চিয়া সিডটা, তাহলে আমাদের পেটের ভিতরে যে পানি আছে, তো সেটা কি করে, চিয়া সিডটা গিয়ে সেখানে ফুলতে শুরু করে এবং সেটা প্রবলেম, যে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে চিয়া সিডটা খেলে অবশ্যই র না, অবশ্যই কোনো না কোনো কিছু দিয়ে খেতে হবে। চিয়া সিডের অনেক ধরনের, অনেক ধরনের হাজার রকমের রেসিপি পাবে YouTube এ, ঠিক আছে? হাজার রকমের। তোমরা যদি YouTube এ শুধুমাত্র চিয়া সিড লিখে সার্চ দাও, তাহলে দেখবা যে চিয়া সিডের 100 রকমের রেসিপি চলে আসছে। যদি কেউ এরকমভাবে পানির সাথে খেতে না চাও, তো চিয়া সিডের নানা ধরনের রেসিপি আছে সেখান থেকে যে কোনো একটা রেসিপি চুজ করে নিয়ে নিতে পারো, সেটা নিয়ে খেতে পারো। আর আমার সাধারণত আমি আমার ক্ষেত্রে বলছি, আমার কিন্তু এভাবেই পছন্দ। কারণ ওই চিয়া সিডের পুডিং করা, দেন ফ্রুটসের সাথে চিয়া সিড দিয়ে খাওয়া, আমার আসলে এই ধরনের খাওয়াটা ভালো লাগে না। আমার এরকমই ভালো লাগে চিয়া সিড। আল আমিন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আল আমিন, thank you comments করার জন্য। তো যেটা বলছিলাম, তো আমি প্রতিদিন 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসি বা আসার চেষ্টা করি। অনেক সময় কাজের জন্য লেট হয়ে যায়, আসতে পারি না। আজ রান্না করছিলাম, যেহেতু কালকে ফ্রাইডে, শুক্রবারে কিছু রান্না থাকে যেগুলো আমি অ্যাডভান্স করে রাখি আগের দিন, যেমন মাংসটা কষিয়ে রাখি, তো যাতে পরের দিন রান্না করতে সমস্যা কম হয়। যেহেতু ফ্রাইডে জুম্মাবারে বাসায় বেশ অনেক কাজ থাকে, তো ফ্রাইডেতে কাজের জন্য আমি বৃহস্পতিবার রাতে কিছু রান্না, হালকা কিছু কিছু কাজ যেগুলো আমি করে রাখি। তো সেটা করতে করতে দেখলাম যে অলরেডি ইলেকট্রিসিটি চলে গেছে। ইলেকট্রিসিটি চলে যাওয়া মানে আমার ওয়াইফাই চলে যাওয়া। দেন ওয়াইফাই আসলো, তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভে আসি। তো এটা নিয়ে একটু লাইভে বলতে এই নিয়ে তিনবার থার্ড টাইম আসলাম, কারণ লাইভে যখনই আসছিলাম তখনই লাইভ থেকে আমাকে YouTube বের করে দিচ্ছিলো। জানি না, হয়তো বা আমার ওয়াইফাই কোনো প্রবলেম বা YouTube এর কোনো প্রবলেম, ঠিক আছে? তো যারা আছো তারা একটু কাইন্ডলি কমেন্টস করে দাও, কোথা থেকে দেখছো। আমি দেখতে পাচ্ছি যারা আছো তারা কিন্তু কমেন্টস করছো না, একটা থামস আপও দিচ্ছ না। আপনার লাইভ দেখে জলদি এসে পড়লাম, thank you. তো আলামিন, তুমি কোথা থেকে দেখছো একটু কাইন্ডলি বলবে? তুমি কি এটা, তুমি কি Bangladesh থেকে নাকি? আমার ম্যাক্সিমাম সত্যি কথা বলতে কি আমার লাইভ কলকাতা, ইন্ডিয়াতেই ম্যাক্সিমাম আমার লাইভগুলো দেখে। যারা Bangla ভাষাভাষী তারা দেখে, ইভেন হিন্দি ভাষাভাষী হয়তোবা তোমরা যারা অনেকে আমার লাইভ ভিডিওগুলো যদি দেখো, দেখবা যে অনেক হিন্দি ভার্সন মানুষ কিন্তু ওরাও কিন্তু আমার লাইভে চলে আসে। হ্যাঁ, আপু এগুলো কি নিয়ে আসছি ভাই? খান হজরত, আমি এগুলো কিচ্ছু নিয়ে আসি নাই, আমি কিছু বিক্রি করতে আসি নাই, ঠিক আছে? অনেকে লাইভ হলেই ভাবে যে কিছু বিক্রি করতে আসছে কিনা। হ্যাঁ, আমি কি অনলাইনে কোনো বিজনেস করি না, কিছু বিক্রি করতে আসি না। আমি চিয়া সিড, এটা চিয়া সিড ভেজানো পানি, আমি চিয়া সিডটা খাই রাতের বেলা। তো এটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব, তাই লাইভে চলে আসছি, ঠিক আছে? এমডি শাহিন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাই the way আমার ইন্ট্রোডাকশন দেওয়া হয় নাই। অনেকেই অনেক পরে এসে, হ্যাঁ, আমি কিন্তু লাইভের প্রথম দিকেই আমার ইন্ট্রোডিউশনটা দিয়ে দিই, কারণ যখন আমি দেখি যে অনেকে আসার পর আমাকে জিজ্ঞেস করে যে আপু তোমার নাম কি, মানে আমার চ্যানেলে এসে আমাকে জিজ্ঞেস করে আপু তোমার নাম কি, আপু তোমার বিয়ে হয়েছে কিনা, আপু তুমি কি করো। আচ্ছা, ইন্ট্রোডিউশন দেওয়া যাক। আমার নাম সুরভি, আর আমার চ্যানেলের নাম হলো Shurovi Bahar, ঠিক আছে? আর আমি জব করি, একটা ব্যাংকে জব করি, সেটাও অনেক বছর, প্রায় 7 ইয়ার্স 8 ইয়ার্স, ঠিক আছে? 7 ইয়ার্স, অলমোস্ট 7 ইয়ার্স চলে যাচ্ছে, তো 8 ইয়ার্স পড়ে যাবে। তো মোটামুটি অনেক বছর, কারণ একটা চাকরিতে 7 বছর থাকা মানে বিশাল ব্যাপার। এখন বর্তমানে আমার সেই চাকরিটা আমার জন্য বোরিং হয়ে গেছে। আমি এখন চাকরি কুইট করতে পারলে বা অন্য কোথাও মানে অন্য কোনো কাজ করতে পারলে মানে মনে হচ্ছে বেটার, কারণ আমি টায়ার্ড হয়ে গেছি। কারণ ব্যাংকে কাজ করা মানে অনেকটা, তারপরেও ব্রাঞ্চ ব্যাংকিং একটু মজা আছে, কারণ বিভিন্ন ধরনের লোক হয়। তবে কিছু কিছু মানুষকে যখন বুঝাইতে যাই তখন তারা যখন না বুঝে সেটা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। আর আমি একটু রুড বিহেভ করি না, কিন্তু অনেক সময় অনেকে বলে আমার অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেন কাটছেন, তাদের বুঝাইতে পারি না যে 100 টাকা আমি কাটি নাই। আপনি যদি একটা অ্যাকাউন্ট চালান, আমাদের তো বেতন দিতে হয়, ব্যাংকের তো খরচ আছে, ব্যাংক একটা ব্রাঞ্চ ভাড়া নেয়, ঠিক একটা অফিস ভাড়া নেয়, সেই অফিসে খরচ আছে। কাউকে এটা বুঝাইতেই পারি না, মানে তাদের ধারণা যে ব্যাংক খুলে বসছে শুধু টাকা দেওয়ার জন্য, টাকা দিয়ে তারা জমা রাখবে এবং তাদের পছন্দ মতো নিবে, কিন্তু ব্যাংকের কোনো নির্দিষ্ট খরচ নাই। আর এই এত এত ছেলে মেয়ে আমার মতো অভাগা অসহায়, হ্যাঁ, যারা আমরা মাস্টার্স MBA complete করে Bangladesh ব্যাংকে পরীক্ষা দিয়ে বিসিএস পরীক্ষায় না টিকে, হ্যাঁ, বিসিএস পরীক্ষায় না টিকে এই ব্যাংকে জব করতেছি, তাদের ধারণা যে আমরা একদম ফ্রিতে ব্যাংকে সার্ভিস দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই জাস্ট লাইক মিল্টন সমাদ্দারের মতো, হ্যাঁ, মিল্টন সমাদ্দারের পিছনের ঘটনা না, মানে সামনের ঘটনা যেগুলা মুখোশ, হ্যাঁ। তো ধারণা যে আমরা হয়তো বা মানে যারা মাস্টার্স MBA পাশ করে তারা ব্যাংকে এমনি বসে আছে, আমাদের কোনো খরচ নাই। তো ব্যাংকের একটা নির্দিষ্ট খরচ আছে, এইটা মানুষকে বুঝাইতে পারি না। বিশেষ বিশেষ জায়গায়, বিশেষ বিশেষ ব্রাঞ্চে, হ্যাঁ, বিশেষ এমন কোনো শাখা আছে যেখানে যে শাখাটার আশেপাশে একদম মানে পড়াশোনা জানা ছাড়া লোক, হ্যাঁ, তো ওখানে বুঝাইতে অনেক কষ্ট হয়। এই জন্য মাঝে মাঝে মনে হয় যে ব্যাংকের জবটা ছেড়ে দিই, যদি কেউ আমাকে একটা ভালো কোনো চাকরি দিত চলে যেতাম। মাঝে মাঝে চিন্তা করি যে অনলাইনে ব্যবসা শুরু করি, অনলাইনে ব্যবসা শুরু করলে হয়তো বা কিছু, হ্যাঁ, Bangladesh এর ঢাকা থেকে, thank you. হ্যাঁ, ঠিক আছে, চোখ সরাইছি। আচ্ছা, মাঝে মাঝে মনে হয় যে অনলাইনে কোনো ব্যবসা করি, আবার মাঝে মাঝে মনে হয় একটা রেস্টুরেন্ট করি, কিন্তু কিছুই হয় না। ওই চাকরিতেই সকালবেলা যাই, রাতের সন্ধ্যায় আসি। তারপরে এখন তো ইউটিউবের সাথে মোটামুটি একটা যুক্ত হয়ে গেছি। তো এই হলো কথা। তো আমি চিয়া সিডে পানি খাচ্ছি। আর অনেকেই পরিচিত, অনেকেই আসো নাই, তবে যদি আসো তো কথা হবে। আর আমি অনেককে মিস করি, অনেকে এর মধ্যে একজন আছে মিরপুর 13 নাম্বার, ওর হাজব্যান্ডের ইয়ের নাম দিয়ে আর কি ইউটিউবের ওর channel খোলা, তো তাকে মিস করতেছি, অনেকদিন ধরে আসে না। তারপরে খুলনার একটা মেয়ে, নাম হলো মাথার উপর দিয়ে চলে গেছে সব। আচ্ছা যাই হোক, তো তোমরা সবাই কেমন আছো জানিয়ে দিও। শহীদুল ইসলাম, আমার চোখের উপর চুলগুলো সরাইছি, কিন্তু চুলগুলি আসলে আমার কাটিংটাও এরকম যে আমার চুলটা এরকমভাবেই থাকে, এবং এটা ক্লাস না, ইন্টারে পড়া অবস্থা থেকে আমার চুলের কাটিংটা এরকম। প্রথমবার কাটছিলাম পার্লারে গিয়ে, দেন আমি নিজেই কাটি, ঠিক আছে। তো আজকে একটু একটু বৃষ্টি পড়া শুরু হয়েছিল, তো কিন্তু কোনো লাভ হয় নাই। আলামিন ভালো আছে। হ্যাঁ। আচ্ছা আলামিন বললে Bangladesh, ঢাকা থেকে। ঢাকা কোথায় থাকো তুমি? আমার বাসা ঢাকা ডেমরা। হ্যাঁ, ঢাকা কোথায় থাকো আর কি করো? হ্যাঁ, পড়াশোনা অর জব অর বিজনেস, কোন সাইডে আছো? আমার এখানে যারা আসে ম্যাক্সিমাম স্টুডেন্ট, হ্যাঁ ম্যাক্সিমাম স্টুডেন্ট আমি দেখছি পড়াশোনা করতেছে, রানিং অবস্থায় আছে। যারা পড়াশোনা করতেছে অবশ্যই ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনাটা করা দরকার। এখন ওই যে যেটা বইয়ে পড়ছিলাম, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ব্যাপারটা এরকম এখন আর নাই। হ্যাঁ, এখন পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এরকম ব্যাপার নাই। এখন পড়ালেখা করে যে তোমাকে পড়ালেখা করতে হবে, বাট নিজেকে আপডেট করার জন্য কিছু না কিছু করতে হবে, এই হলো কথা। কিন্তু পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চলে সে, এই জিনিসটা এখন আর নাই, ঠিক আছে। ছোটোবেলা পড়ছিলাম, ভাবছিলাম যে ইস আমি পড়াশোনা করে গাড়ি ঘোড়ায় চড়বো, গাড়ি তো দূরের কথা, ঘোড়াতেও চড়ি নাই। কাজ আলামিন, কাজ জব, আচ্ছা কোথায় জব করো আলামিন, বলতে পারো চাইলে।
আজকে আমার মোটর দিয়ে আজকে পানি উঠতেছে না, তো আমি দুইবার ট্রাই করলাম, দেখলাম যে দুইবার না তিনবার, মেইনলি তিনবার ট্রাই করলাম, পানি ওঠে না, মানে বাতাস ছাড়ার চেষ্টা করলাম। মোটামুটি বাসার সব কাজগুলি আমি করি, মানে করি কি করতে হয় আর কি, করতে করতে জান থাকে না যে যখন তুমি প্রবলেমে পড়ে যাও, বাট তোমাকে করতেই হবে, সে অবস্থায় করতে করতে হয়ে গেছে। গুলশানে, আচ্ছা আচ্ছা, গুলশান, গুড, ভালো। তো আজকে কি গুলশানে কি বৃষ্টি পড়েছে? আমাদের এখানে সন্ধ্যা মানে কি মাগরিব আজান দিবে দিবে ওই সময় সামান্য একটু, মানে টিনের চালা পুরো ভিজে নাই, মাটিটাও পুরো ভিজে নাই, রাস্তাটাও পুরো ভিজে নাই, এরকম সামান্য একটু বৃষ্টি হয়েছে। যদিও ঠান্ডা বাতাস ছিল, কিন্তু বৃষ্টিটা পুরোপুরি পড়ে নাই। ভাবছিলাম আজকে বৃষ্টি হবে, ওয়েদারটা একদম কালো অন্ধকার হয়ে গেছিলো। আমি চিন্তা করতেছিলাম যে বৃষ্টি হওয়ার আগে বাসায় যাব, বাসায় বসে বৃষ্টি দেখব। আচ্ছা, 8 নাম্বার রোড, ওকে, বাসায় বসে বৃষ্টি দেখবো, কিন্তু বাসায় আসছে ঠিকই, কিন্তু বৃষ্টি আর হয় নাই, দেখাও হয় নাই। না, আচ্ছা, তার মানে 4 নাম্বার রোড, ঠিক আছে, ঠিক এখন কি ঠিক বলছি? 4 নাম্বার রোড। তো তোমরা যারা এসেছো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও, আর কমেন্টস তোমাদের জানা থাকলে বলতে পারো। আর আমি সাধারণত ডায়েট নিয়ে কথা বলি আর ডায়েট নিয়ে লাইভে আসি, কিন্তু তোমরা যখন কোনো কোশ্চেনের অ্যান্সার জানতে চাও তখন আমি অ্যান্সারটা দিয়ে দিই। বৃষ্টিটা পড়ে ভালোই ঠান্ডা পড়লো আমাদের এখানে, তাই না? সরি, গুলশান 2 নম্বরে। আচ্ছা, গুলশান 2 নম্বর রোড, গুলশান 2 নম্বর, গুলশান, গুলশান তো গুলশান 1, গুলশান 2, 1-এ অথবা 2-এ, যে কোনো এক জায়গায় 2 নম্বর রোডে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কাজ করাটা দরকার।
আমার আজকে মানে মেনলি বৃহস্পতিবার হলে আমার একটু ভালো লাগে, কারণ শুক্রবার শনিবার দুদিন ছুটি। তো শুক্রবার শনি আমার মানে বৃহস্পতিবার ছোটো থেকেই মানে স্কুলটা বন্ধ, শুক্রবার বৃহস্পতিবার যখন ক্লাসটা বন্ধ হইতো মনে হতো উফ কালকে শুক্রবার, শুক্রবার দিন বন্ধ স্কুল। তো বৃহস্পতিবার হলে আমার একটু বেশ মানে ভালো লাগে আর কি, ভালো লাগে কাজ করে যে ফ্রাইডে ঘুমাবো। যদি আমি লং টাইম ঘুমাতে পারি না, এটা আমার খুব খারাপ অভ্যাস, একটু ঘুমানো দরকার। তো যারা পরে জয়েন করেছো তারা একটু কোথা থেকে জয়েন করেছো তোমরা যদি একটু বলে দাও আমার জন্য সুবিধা হয় যে কোথা থেকে জয়েন করেছো আর কোথা থেকে আছো। আমি না কিছু দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না যে কেউ আছে কি নাই। হয়তোবা আমাদের এখানে কোনো লাইনের প্রবলেম হচ্ছে, নাকি আমার মোবাইলে প্রবলেম হচ্ছে, নাকি আমি নিজে একটা প্রবলেম। কেউ কি আছে? একটু কেউ একটু লিখে দিবা কমেন্টসে যে দেখা যাচ্ছে কিনা বা আমার কথা শোনা যাচ্ছে কিনা। কি প্রবলেম হলো আজকে মোবাইলে? মোবাইলে না ইউটিউবে। আমি তো নর্মালি প্রতিদিন এই সময় আসি, কিন্তু কখনো তো কোনো কিছু দেখি না প্রবলেম, কিন্তু আজকে এত প্রবলেম হচ্ছে কেন? আমার মনে হয় আমার 10টা মিনিট ওয়েট করে দেন আসা দরকার, তাহলে হয়তো বা আমি করতে পারবো। আচ্ছা আমি একটু পরেই আসি তাহলে।